এই সমস্যাগুলো লেচু বাগানির আর প্রতি বছর প্রায় এখানে কোটি দুই কোটি দুই আড়াই কোটি টাকার লেচু বিক্রি হয়। প্রতিদিন সকালে ছয়টা থেকে আটটা পর্যন্ত এই বাজারে হাট বসে। এই সময়টুকু লেচুর বিভিন্ন এরিয়া থেকে মানুষ আসে। ধরেন আপনি পাইকাররা সিলেট, সুনামগঞ্জ বিভিন্ন এলাকা থেকে আইসা সকালে এখান থেকে নিয়ে যায়, কিন্তু ক্যারি করার সময় বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। রাস্তাঘাটের বেহাল অবস্থা, যারা আপনারা আসছেন এটা দেখে আইছেন, যার কারণে ক্যারি করতে গিয়ে বেশি খরচ হওয়ার কারণে চাষিরা সেরকম দাম পাচ্ছে না। আমার মনে হয় রাস্তাঘাটের উন্নতি হইলে, পাশাপাশি যে কারেন্টের যে সমস্যা, আচ্ছা রাস্তাঘাটে যদি উন্নত হয় হয়তো লেচু বাগানে যে পরিমাণ লেচু হয় আরও পরবর্তীতে আরও উৎসাহিত বাড়বো।
আমাদের এখানে এই বাজারে প্রতিদিন সকালে লেচুর হাট বসে, আর প্রতিদিন সকালে প্রায় তিন থেকে চার লক্ষ টাকা লেচু বিক্রি হয়। বর্তমানে সমস্যা হলো রাস্তার। আমাদের এখানে যে রাস্তা আছে চৌমুহনী বাজার থেকে যে ছাতকের যে রাস্তা, এটা খুব এই রাস্তা ভাঙ্গা বা খুব সমস্যা রাস্তা, এই জন্য বিভিন্ন জায়গা থেকে গাড়ি আসে না। যদি রাস্তাঘাট ভালো হইতো তাহলে মনে হয় যে লেচু আরও ভালো বিক্রি করা হইতো বা বিভিন্ন জায়গা থেকে পাইকারি হইতো। আর এখানে লেচু বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়, মনে করেন প্রথমে সিলেট যায়, সুনামগঞ্জ যায়, এখান থেকে আড়ত থেকে বিভিন্ন জায়গায় যায় লেচু।
ছাতক উপজেলার নড়াই ইউনিয়নের মানিকপুর গ্রামের ঐতিহ্যবাহী লেচু বাগানে আমরা ঘুরতে এসেছি। এখানে পুরা গ্রাম জুড়েই দেখা যাচ্ছে লেচু বাগান। এই লেচু ক্রয় করে সাধারণ মানুষ অনেক টাকা উপার্জন করছে। আমরা আসার পর থেকেই দেখছি যে পরিমাণ লেচু, লেচুর সুগন্ধে আমরা মুগ্ধ। এই লেচু বাগানে আপনারা আসবেন, ঘুরে যাবেন।
অত্যন্ত আন্তরিকতার সহিত আমাদের সাথে।
না, আমি কিন্তু যেটা।
এটা মিষ্টি বেশি,
মিষ্টি বেশি। হুম,
সূর্য নয়। ক্যামেরা কয়।
আছে ক্যামেরা দিয়ে কাম চলে।
সবচেয়ে বেশি লিচুর বাগান রয়েছে সুনামগঞ্জ জেলার মধ্যে। তো এখানে সরকারের যে বিভিন্ন দপ্তর আছে, যেমন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে যদি এখানে কিছুটা একটু এখানে সুনজর দেওয়া হয়, তাহলে এখানে যে লিচু চাষিরা আছে ওনারা লিচু চাষ করতে একটু আগ্রহ বাড়বে, এমনকি আমরা একটু ভালো দেশীয় প্রজাতির লিচু খেতে পারবো, ভালো ফলন হবে আশা করি।
ঈদের
মানিকপুর গোদাবাড়ি মানে যতটা ঘর আছে প্রত্যেকটা ঘরের পাশাপাশি মানে কেউর বাড়ি মানে খালি নাই, প্রত্যেকের বাড়িও লিচুর বাগান আছে।
লাস্টে নাইন ফোর জিরো দেন নাইন ফোর জিরো লাস্টে
তো বিশেষ করে আমরা এখানে মানে সমস্যা, রাস্তাঘাট যাতায়াতের জন্য আমরা সমস্যা, যার লাগে যার ধরুন মনে করেন দূর দূরান্ত থেকে মানে গাড়ি ঘোড়া যাতায়াত করতে পারে না।
মানে লেসু গ্রাম মানে।
আর প্রতিদিনই সকালে বৈশাখ জ্যৈষ্ঠ মাস আসলে লেচুর সিজন আইলে প্রতিদিন সকালে এখানে তোমার বড় বাজার হয়। সকালে দূর দূরান্তরে তোমার পাইকার তারা ইয়া এখান থেকে লেচু যাতায়াত করে। প্রায় প্রতিদিন চার পাঁচ লক্ষ টাকার বেচা কিনা এখানে হয়।
এটা ঢুকাই না, ক্যামেরা ডাকবা তো দাঁড়া। লাল হইতে একবারে লাল হইতে।
কালার হইলাম।
ভাই কেন আপনি চার্জ আছে তো?
সাত মিনিট।
চার্জ দিছি না।
বাজারে নেওয়া যেত,
বেজবার লাগি
দেখার লাগি।
মন।
সুনামগঞ্জ জেলা ছাতক এবং দোয়ারাবাজার উপজেলায় প্রায় চারশো থেকে পাঁচশো পরিবারের তারা অনেকদিন যাবৎ লিচু চাষ করে আসছেন এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তাদেরকে প্রয়োজন মতো এবং সর্বশেষ উদ্ভাবিত লিচুর জাতগুলি চাষাবাদে আগ্রহ প্রকাশ মানে তাদেরকে আগ্রহী করে তুলছেন এবং লিচু বিক্রি করে সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার এবং ছাতক উপজেলার এই কয়েকশো ফ্যামিলি তারা আর্থিকভাবে লাভবান হচ্ছেন এবং তাদের উৎপাদিত লিচু স্থানীয় বাজারের পাশাপাশি সিলেট এবং বাইরে তারা বিক্রি করছেন এবং এভাবে তারা আর্থিকভাবে লাভবান হচ্ছেন। এবং আমাদের কৃষি সম্প্রসারণ বিভাগ যাতে তারা আরও লাভবান হতে পারে এবং আরও অধিক সংখ্যক কৃষক লিচু চাষে আগ্রহী হয়, এ ব্যাপারে আমরা প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছি।